চার্জশিটে পেশ করার সময় আমরা একাধিক বৈজ্ঞানিক পরীক্ষার সাহায্য নিয়েছি এক এক করে বলছি যেখান থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল তার পাশে তার স্কুল ব্যাগ পড়েছিল যে স্কুল ব্যাগ নিয়ে সে টিউশন পড়তে গেছিল এবং আর বাড়ি ফেরেনি সেই স্কুল ব্যাগে কিছু কাদা এবং চোর কাটা লেগেছিল আমরা ওই ক্ষেতের অন্যত্র কাদা এবং চোর কাটার নমুনা যাকে আইনি পরিভাষায় ফরেন্সিক পরিভাষায় কন্ট্রোলার বলে কাদা এবং চোরকাটা কাটা সংগ্রহ করেছিলাম এবং ব্যাগে লেগে থাকা কাদা এবং চোরকাটা এবং ওই একই জায়গার অন্যত্র থেকে সংগ্রহ করার নমুনা এ দুটো আমরা ফরেন্সিক পরীক্ষায় পাঠিয়েছিলাম প্রমাণিত হয়েছিল দুটো নমুনাই এক দুই কাদা এবং চোরকাটা একই জায়গা থেকে সংগৃহীত ব্যাগেরটা এবং ঘটনাস্থলে অন্যত্র নেয়া মেয়েটির ব্যাগে খাতা বই ছিল খাতা বই নিয়ে সে পড়তে গিয়েছিল সেই খাতা বইয়ে মেয়ের হাতের লেখা ছিল মেয়েটির তার বাড়িতে অন্যান্য খাতা বইয়ে তার হাতের লেখা ছিল সেই নমুনা আমরা সংগ্রহ করি এবং ব্যাগের মধ্যে থেকে খাতা বই যেটা ছিল তার নমুনার সঙ্গে বাড়ি থেকে সংগ্রহ করা খাতা বইয়ের হাতের লেখা দুটো হাতের লেখা আমরা মেলাই দুটোই অবিকল হুবুহু মিলে যায় ফরেন্সিক পরীক্ষায় প্রমাণিত হয় ওই স্কুল ব্যাগ ওই নাবালিকারই যে নীল সাইকেলে করে মোস্তাকিন সর্দার মেয়েটিকে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার চালিয়েছিল সেটা আমরা বাজেয়াপ্ত করেছিলাম ফরেনসিক পরীক্ষায় সেখান থেকে সংগৃহীত হয়েছিল সাইকেলের অংশ থেকে মেয়েদের একটি হেয়ার ব্যান্ড এবং কয়েক গাছের চুল হেয়ার ব্যান্ডটা যে নাবালিকারী সেটা তার বাবা আদালতে শনাক্ত করেন এবং ওই কয়েক গাছের চুল যে মৃতারী সেটা ডিএনএ পরীক্ষায় এবং জেনেটিক প্রোফাইলিংয়ে নির্ভুল প্রমাণিত হয়েছে পোস্টমর্টেমের সময় মৃতার ভেজাইনাল সব সংগৃহীত হয় তার মধ্যে তরল পাওয়া যায় সেই তরল যে মোস্তাকিম সর্দারের শরীরেরই সেটাও ডিএনএ প্রোফাইলিং এবং জেনেটিক প্রমাণিত হয়েছে আরো একটি গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল যে প্রমাণ সচরাচর তদন্তে ব্যবহার করা হয় না কিন্তু এই মামলাটি এত গুরুত্বপূর্ণ ছিল আমাদের কাছে আমরা সেই প্রমাণ ব্যবহার করেছি সেই পরীক্ষাটা করেছি সেটা হলো গেট প্যাটার্ন অ্যানালিসিস আমরা প্রত্যেকে আপনারা যেখানে আছেন এখানে যারা আছেন আমরা আছি আমাদের প্রত্যেকের হাঁটার চলার দৌড়ানোর সাইকেলে ওঠার বাইক চালানোর একটা নির্দিষ্ট ভঙ্গি থাকে একটা নির্দিষ্ট ছন্দ থাকে একটা ইউনিক লোকোমোটিভ বিহেভিয়ার থাকে এইটাকে বলা হয় গেট প্যাটার্ন আমরা মোস্তাকিম সর্দাদের গেট প্যাটার্ন অ্যানালিসিস করেছিলাম কিভাবে আগে আপনাদের বলেছি আমরা তিনটে গুরুত্বপূর্ণ ফুটেজ পেয়েছিলাম একটায় সে সাইকেলে করে হাঁটছে পাশে সাইকেল সঙ্গে নিয়ে হাঁটছে একটা সে চড়ছে এবং একটা সে মেয়েটির পিছু নিচ্ছে যখন সে বারুইপুর সংশোধনাগারে এই অভিযুক্ত মোস্তাকিন ছিল ফরেনসিক বিশেষজ্ঞ এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তার গেট প্যাটার্ন অ্যানালিসিস করা হয় ওই নীল সাইকেলে তাকে হাঁটানো হয় ধরে তাকে চড়ানো হয় এবং তাকে বলা হয় সাইকেল চালাতে পুরো প্রক্রিয়ার ভিডিওগ্রাফি হয় এই ভিডিওগ্রাফি এবং সিসিটিভি ফুটেজ যা আমরা ঘটনার দিন পেয়েছিলাম দুটো পাশাপাশি রেখে আমরা গেট প্যাটার্ন অ্যানালিসিসের জন্য পাঠাই ফরেনসিক বিশেষজ্ঞের কাছে তারা রিপোর্ট দেন যে দুটো গেট ব্যাটার্ন এক অর্থাৎ যে ফুটেজ দেখা গিয়েছিল যে ব্যক্তি সাইকেল চালাচ্ছিল এবং সংশোধনাগারে যার ফুটেজ পাওয়া গেছে দুজন একই ব্যক্তি এই সমস্ত তথ্য প্রমাণ একত্রে করে আমরা চার্জশিট দিই পঁচিশ দিনের মাথায় চার্জশিট দেওয়া হয় এবং আজ ঘটনার দিনের মাথায় চৌঠা অক্টোবর ঘটনা মাননীয় বিচারক এডিজে ফার্স্ট কোর্ট বারিপুরের পক্সো কোর্টে শ্রী সুব্রত চট্টোপাধ্যায় মোস্তাকিন সর্দারকে দোষী সাব্যস্ত করেছিলেন গতকালই আজকে ফাঁসির সাজা শুনিয়েছেন প্রাণদণ্ড দিয়েছেন